মাছটাকে ঘোরাও।
শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কোনো টোপ বা চারের ভিডিও নয়, আজকে আপনাদেরকে উপহার দেবো একটি ভিন্ন স্বাদের ভিডিও, যদিও এটা মাছ কেন্দ্রিক। আজকে আমি এসেছি মুম্বাই শহরের একটি সমুদ্র সৈকতে। এখানে মূলত আমার আসার কারণ এখানকার জেলেদের জীবনযাপন বা তারা কীভাবে মাছ ধরে সেটা দেখার জন্য। খুব ভোরবেলাতে পৌঁছেছিলাম, তখন ওখানে একটি ভদ্রমহিলা ঘুরছিলেন, তিনাকে জিজ্ঞেস করে কোথায় গেলে তাদের দেখা পাওয়া যাবে সেই সন্ধান নিয়ে আমরা সেদিকে এগোতে থাকলাম। সমুদ্রের পাড় ধরে কিছুক্ষণ যাওয়ার পরে এই ধরনের কুকুরগুলোর সঙ্গে দেখা হলো। তারা অপেক্ষায় রয়েছেন জেলেরা কখন আসবে। প্রথম বোটটি তখন পাড়ে ভিড়েছে। এই বোটগুলো সাধারণত খুব ভোরবেলায় রওনা দেয় জাল তুলে আনতে। আর এই জাল তোলার পর বোটগুলোকে যখন সমুদ্র সৈকতে তোলা হয় তখন কিন্তু খুব বেগ পেতে হয়। এই জেলে ভাইটা একাই মাছ ধরে এবং এনার সঙ্গে কোনো সাথী বা সঙ্গী ছিল না, তাই আমরা গিয়ে তারকে কিছুটা সাহায্য করার চেষ্টা করেছি। নৌকাটা যখন পাড়ে ভিড়ল তখন আমরা দেখতে পেলাম যে এই নৌকাতে রয়েছে ফাঁস জাল। এই ফাঁস জালে মাছও রয়েছে এবং জেলের ভাইয়ের সঙ্গে কথা বলে উনি জানালেন যে উনি আর কিছুক্ষণের মধ্যেই এই জাল ঝাড়বেন এবং সেখান থেকে কি কি মাছ পাওয়া গিয়েছে সেটা সম্পর্কে আমাদের বলবেন।
আমরা যখন গিয়েছি তখন খুব সকাল, তখনও সূর্য ওঠেনি, সময় আনুমানিক সকাল 6টা। আমরা যাওয়ার পথেই তখন খুব বৃষ্টি পেয়েছিলাম, এমনকি আমাদের পুরো ফুটেজগুলো তোলার সময়তেও আমাদের বৃষ্টি মাথায় করেই তুলতে হয়েছিল। এই দাঁড় বা বৈঠা দিয়েই তারা সাধারণত এই সাগরে তাদের বোটকে ভাসিয়ে নিয়ে যায়।
अरे भैया पहले जो आगे ये सब हो गया, ये सब
তবে কিছু কিছু বোট আছে যেগুলো ইঞ্জিন ব্যবহার করে।
ठीक हो ना पहले
তবে যারা স্বল্প পরিসরে মাছ ধরে তারা সাধারণত বৈঠা ব্যবহার করে।
ये भी ले लेगा तब तक जाओगे लेकर।
এখানে যে কাপড়টি বিছানো হলো, এরপরে এই কাপড়ের উপরেই জালটা ঝাড়া হবে। একটা জিনিস দেখে খুবই অবাক হলাম যে এরকম সমুদ্র সৈকতে গিয়েও তারা জাল কিন্তু খুব একটা ধারে ফেলেন না, জাল ফেলা হয় বেশ খানিকটা গিয়ে। অতটা দূরেও এই সমুদ্রের মধ্যে মাছের চেয়ে বেশি যেটা রয়েছে সেটা হলো নোংরা বা আবর্জনা।
बहुत कचरा है। हाँ,
এই জিনিসটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগলো যে আমরা বর্তমানে উঁচু বিল্ডিং দাঁড় করিয়েছি, অনেক উন্নতি করেছি, তবে নিজেদেরকে এখনো মানুষ বলে দাবি করার মতো পর্যায়ে হয়তো আমরা পৌঁছাতে পারিনি।
এগুলো সব রাখবে, দাঁড়াও দেখাবো সব, দেখাবো দেখাবো, দাঁড়াও।
যাক, আমরা নিজেদের সবাই জায়গা থেকে চেষ্টা করব আমাদের পৃথিবীকে ভালো রাখার জন্যে, দূষণমুক্ত করার জন্যে প্লাস্টিকের ব্যবহার কম করার।
इधर सॉफ्ट सेल कांकड़ा नहीं मिलता है? एक जो होता है ना एकदम नरम होता है, वो नहीं मिलता इधर? हाँ हाँ हाँ,
এখানে প্রথমেই আমাদের সামনে যেটা চোখে পড়লো যে একটা কাঁকড়া, বেশ ভালো সাইজের একটা কাঁকড়া এই জাল থেকে ছাড়াচ্ছেন।
ये किलो के हिसाब से बेचते हो ना इधर?
এরকম কাঁকড়া সাগর থেকে প্রায়ই জেলেরা পেয়ে থাকে। এই কাঁকড়াগুলো তারা কেজি দরে বিক্রি করে। তবে সব সময় খুব ভালো কাঁকড়া বা খুব ভালো মাছ তারা পায় বিষয়টা তা নয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটাকে সাধারণত আমরা বাঙালিরা শাপলা পাতা বলছি, এটাকে সাধারণত আমরা বাঁশপাতা মাছ বা আমাদের গ্রামাঞ্চলে এটাকে বাঁশপাতা মাছ বলে আমরা চিনি, তবে এর বিভিন্ন নাম আছে।
तो चैप्टा दे रहा है।
আর এই মাছটার নাম আমার ঠিক জানা নেই, তবে এই মাছটা দেখতে বেশ ভয়ঙ্কর, কারণ মাছটা সাইজে ছোট হলেও মুখে রয়েছে তীক্ষ্ণ দাঁত। আর জেলেদের কাছে সাধারণত এই যে মাছটা আমি হাতে তুলছিলাম, এই মাছগুলো তাদের কাছে খুবই দামি, কারণ তারা বললো এই মাছগুলো তারা ভালোই দামে বিক্রি করতে পারে। আর এরপরে একের পর এক বোটগুলো সমুদ্রের তীরে পৌঁছে এলো এবং তারাও এই বোটগুলোকে এবার জল থেকে উপরে তোলার জন্য কসরত করতে শুরু করলো। যেখানে ভোরের আলো ফুটতেও ঘুম ভাঙেনি বিল্ডিংয়ে থাকা, উঁচু দালানে থাকা মানুষগুলোর, সেখানে রাত থাকতেই এই সব মানুষদের সকাল শুরু হয়ে যায়। তাদের যেতে হয় সমুদ্রে তাদের রোজগারের খোঁজে। এই বোটগুলো সাধারণত খুব একটা ওজন হয় না, তবে জল থেকে সঙ্গে সঙ্গে তুলে ভিজে বালির উপরে এই বোটটাকে ঠেলে ঠেলে তোলা খুব একটা সহজ ব্যাপার নয়। দূরে কিছু মানুষ যারা সকালে ভ্রমণ করতে এসেছিল তারা স্নান করছে। আর এই বোটগুলোকে সহজে তোলা কিভাবে যায় সেটার জন্য তারা এইরকম বোর্ডের নিচে পাইপ লাগিয়ে সেটাকে ঠেলে তোলে। এরপর দেখতে পাচ্ছেন যে এই জেলে ভাই বেশ খানিকটা জাল গুটিয়ে এনেছেন এবং মাছও পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তখনও বৃষ্টি পড়ছিল রিমঝিম রিমঝিম করে। আমরা ভিজে ভিজেই তার মধ্যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আগেই যেটা বলেছি যে আবর্জনা এই সমুদ্রের এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে জালের প্রত্যেকটা ফাঁকে ফাঁকে কিছু না কিছু প্লাস্টিক আছে, যেটা সত্যি ভাবনার বিষয়, যেটা প্রাণ প্রকৃতির জন্য খুবই মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে।
দেখে লেছি, দেখে লেছি, অসুবিধা নেই।
এরপরে এই জেলে ভাইরা আবার সমুদ্রের তীরে চলে গেল, কারণ তারা সাধারণত দুইভাবে মাছ ধরে। কেউ ধরে একা নিজস্ব পরিসরে, কেউ ধরে মহাজনের অধীনে। এরা সাধারণত মহাজনের অধীনেই মাছ ধরছিল।
থাকবে, থাকবে।
তারা মহাজনের আরও বোটগুলো আসার জন্য অপেক্ষা করছিল এবং একে একে সেই সমস্ত বোট যখন পাড়ের উপর উঠবে তারপরে তারা সেখান থেকে মাছগুলোকে বাছার কাজটা শুরু করবে। এখানে প্রত্যেকটা বোর্ডেই সাধারণত ফাঁস জালই ব্যবহার হয়। তবে এই জালটায় আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এটাতে তুলনামূলক একটু নোংরা কম বা আবর্জনা কম, কারণ এই জালটা ফেলা হয়েছিল অনেক গভীরে, যার কারণে সেখানে আবর্জনার সংখ্যা সামান্য কম। এভাবে পাইপের কাটা অংশগুলো বোর্ডের নিচে দিয়ে সেটাকে ঠেলে তুলতে সুবিধা হয়, তাই এই পন্থায় সবাই বোটগুলোকে উপরে তোলে। একের পর এক বোটগুলো যখন উঠতে থাকে, আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকি তাদের মাছগুলো দেখার জন্য বা আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন একের পর এক ছোট বোটগুলো ফিরছে নদী পাড়ে, সরি সাগর পাড়ে। আসলে আমরা নদী বলে অভ্যস্ত হওয়ার ফলে বারবার সাগরকে আমরা নদী বলে ভুল করে ফেলি। এই বোটগুলো সাধারণত এই ইঞ্জিন দিয়ে চলে, তবে কেউ কেউ বৈঠা দিয়েও তাদের বোট চালায়। এই জালগুলো সাধারণত 4 আঙুল 3 আঙুল ফাঁসের জাল। আমি আমার হাতটা গলিয়ে দেখলাম। এবার এই বোটগুলো সাধারণত একটু দূরে যায়, যার কারণে এখানে ইঞ্জিন ব্যবহার করা হয়।
জেলেরা বললেন যে তারা সন্ধ্যার সময়, অর্থাৎ ধরুন আজ সন্ধ্যায় যদি জাল ফেলে আসে তাহলে পরের দিন সকালে গিয়ে সেই জাল তোলে, যার কারণে প্রায় 12 ঘন্টারও বেশি সময় ধরে এই জাল সমুদ্রে পড়ে থাকে। এবার শুরু হলো মাছ বাছার পালা। জেলেরা সাধারণত এই মাছগুলোকে খুলে জাল থেকে এরকম ড্রামে রাখে, পরে সেগুলোকে একত্রিত করে সেই মাছ চলে যায় স্থানীয় বাজারে বা মাছের আড়তে। আমরা জেলেদের সঙ্গে কথা বলতে বলতে আরও একটা বিষয় জানলাম যে বর্তমানে নাকি বৃষ্টি হওয়ার ফলে আর সামান্য হাওয়া বওয়ার ফলে আবহাওয়াটা তেমন তাদের অনুকূলে ছিল না, যার কারণে মাছের সংখ্যা অনেক কম। তবে তারা জানালেন যে যখন আবহাওয়া ভালো থাকে বা আবহাওয়া তাদের অনুকূলে থাকে তখন তারা বেশ গভীরে গিয়েও মাছ ধরে আনেন। এরকম শুধু মাছ নয়, মাছ, কাঁকড়া, শামুক অনেক প্রাণী এই জালে আটকে পড়ে। তবে তাদের মূল উদ্দেশ্য মাছ ধরা, সঙ্গে কাঁকড়া ধরা। এখানে এমন খুব দামি মাছ আমরা দেখতে পেলাম না। তেনাদের জিজ্ঞেস করাতে তেনারা বললেন যে খুব গভীরে গিয়ে যদি মাছ ধরা হয় তাহলে সেখানে সুরমাই মাছি বলে এক ধরনের মাছ পাওয়া যায়, যেটা তারা ভালো দামে বিক্রি করতে পারেন। এমনকি যে সেটা যদি এ গ্রেডের মাছ হয় তাহলে সেটা 2800 টাকা কেজি পর্যন্ত তারা বেচতে পারেন। এই সৈকতে বেড়াল, কুকুর, কাক তারা অনায়াসেই বিচরণ করে বেড়াচ্ছে, কারণ তারাও জানে যে এখানে থাকলে তাদের পেটেও কিছু জুটবে। আর আসলে তাই। অনেক সময় দেখতে পেলাম যে যে সমস্ত মাছ খুব তাড়াতাড়ি হয়তো জালে পড়েছিল এবং সেগুলো মারা গিয়েছিল, সেই মাছগুলো সাধারণত একটু পচে যায় বা একটু খারাপ অবস্থায় চলে আসে। তখন সেই মাছগুলো জেলেরা ছুঁড়ে ফেলে দেয় বালির তটে। সেগুলো খাওয়ার জন্য বসে থাকে কুকুর, বিড়াল আর কাকগুলো। এভাবে জাল খুলতে খুলতে প্রায় ঘন্টাখানেক পার হয়ে গেল, কিন্তু তবুও আবর্জনা এত বেশি, যার কারণে জেলেরাও খুব দ্বিধায় ভুগছেন এই আবর্জনাকে কেন্দ্র করে। এই জালে অনেক শামুক পড়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, কিন্তু তাদের হাতে এখন অত সময় নেই যে শামুকগুলোকে ছাড়াবে, কারণ তাদের মাছগুলোকে আগে তাড়াতাড়ি এই জাল থেকে বার করে খুব দ্রুত চালান করতে হবে মাছের বাজারে, না হলে অনেক দেরি হয়ে যাবে। যেখানে আমাদের ঘুম ভাঙতেই সকাল 7টা বাজে, সেখানে এই জেলেদের ভোর 6টা মানেই অনেক সকাল।
আসলে মাছ নিয়ে যাদের কারবার তাদের সকাল শুরু হয় ভোর 4টে থেকে। এখানে একটা ভেটকি মাছের মতো মাছ দেখলাম, আর সঙ্গে আরও কিছু মাছ।
মাছটাকে ঘোরাও।
এটা একটা পমফ্লেট জাতীয় মাছ, তবে এটার বিশেষ কি নাম সেটা আমার জানা ছিল না। আর এরপরে জাল খুলতে খুলতে জেলেরা বেশ অনেকক্ষণ সময় কাটানোর পরে একটা চিংড়ি মাছ দেখতে পেলাম।
এখন নয়, ফটোগুলো না লাস্টে দাঁড়াও।
এটার নাম সাধারণত আমরা টাইগার চিংড়ি বলি। এটা খুবই দামি, তবে ওই এতগুলো জালের মধ্যে দুটো বা একটা চিংড়ি আমরা দেখতে পেয়েছি। আগেই বলেছি যে কাক এখানকার খাবারের আশায় তারা মাথার উপরে অচিরেই ঘুরে বেড়ায়। তাদেরও পেটে সকালে খাবার পৌঁছে দেয় এই জেলেরাই। এই মাছটা আমরা কুড়িয়ে পেয়েছি, অর্থাৎ এই সমুদ্র সৈকতের উপরেই ফেলে দিয়েছিল জেলেরা, কারণ মাছটা খারাপ হয়ে গিয়েছে, অর্থাৎ সামান্য পচে গিয়েছে। আমরা সেই মাছটাকে ছুঁড়ে ফেলাতে সেখানকার কাকগুলো এসে সেটাকে ঠোকরাতে থাকে। আসলে এই জেলেদের জীবন বাইরে দিয়ে দেখলে তারা খুবই ভালো আছে মনে হয়, তবে যখন আবহাওয়া খারাপ থাকে বা সব কিছু অনুকূলে থাকে না, তখন তাদের দিন আসলেই বেশ কষ্টে যায়। কারণ একটা জাল ছাড়াতে, সেই জালটাকে পরিষ্কার করতে তাদের প্রায় 4 ঘন্টা সময় লাগে। তারপরে সন্ধ্যা হতেই সেই জালকে দিয়ে আসতে হয় সমুদ্রের মাঝখানে। আবার সেই জাল তুলতে হয় ভোর 3টে 4টের সময় গিয়ে। এভাবেই এই কর্মকাণ্ডতেই তাদের সারাটা দিন কেটে যায়। তবে ভালো মাছ না হলে আসলে তারা খুব চিন্তায় পড়ে। তার সঙ্গে সঙ্গে এই আমাদের প্রাণ প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের অবশ্যই এই আবর্জনা, এই নোংরাকে ডাস্টবিনে ফেলে বা তাদের যথাযথ জায়গায় না ফেললে ভবিষ্যতে আমাদের প্রাণ প্রকৃতিরও একটা বড় রকম ক্ষতি হতে পারে বলে আমি ধারণা করি। আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন। সকাল 7:30 বাজার পর মাছগুলো তারা জড়ো করতে শুরু করে এবং তখনও জালে অনেক মাছ ছিল। তবে বৃষ্টি বাড়ার কারণে আমরাও আর বেশিক্ষণ সেখানে ছিলাম না। এই মাছগুলো সাধারণত এবার চলে যাবে মাছের বাজারে বা মাছের আড়তে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি আমাকে জানাবেন। এরপরে আমি এ ধরনের আরও ভিডিও, ডকুমেন্টারি টাইপ ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সামনে আপনাদের জন্য আরও কিছু ইনফরমেটিভ ভিডিও আমি খুব শীঘ্রই আনবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। শেষ সময় উপভোগ করুন এই সমুদ্রটাকে।